ধরুন আপনি ঘুম থেকে উঠেই আপনার ফোনটা হাতে নিলেন, কোন অ্যাপসটা প্রথমে খুললেন? হয়তো WhatsApp কিংবা Instagram. কিন্তু আপনি কি জানেন, এই মুহূর্তে আপনি ঠিক যেই অ্যাপসটা খুললেন সেটা হয়তো পৃথিবীর আরও কোটি কোটি মানুষ আপনারই সাথে এক সময়ে ব্যবহার করছে। ভাবছেন এমন কি অ্যাপস? আচ্ছা, যদি বলি এই ভিডিওতে আপনি এমন কিছু অ্যাপের নাম শুনবেন যেগুলোর নামই হয়তো আগে কখনো শুনেননি, তারপরেও পৃথিবীর 10 শীর্ষ ব্যবহার করা অ্যাপের ভিতরে, তাও পৃথিবীর শীর্ষ 10 ব্যবহার করা অ্যাপের মধ্যে। আজকে জেনে নিন পৃথিবীর সবথেকে বেশি ইউজ হওয়া 10টি অ্যাপ, সবথেকে টপে কে রয়েছে এবং কি সবথেকে কম কে রয়েছে, সব কিছু জেনে নিন। আর সবথেকে চমৎকার বিষয় হচ্ছে যে সবথেকে 1 নম্বরে যে অ্যাপসটা রয়েছে সেটা কোনো রকম সোশ্যাল মিডিয়া না, সেই অ্যাপসটা হয়তো আপনার ফোনেও আছে এবং কি নাও থাকতে পারে। 10 নম্বরে রয়েছে telegram. ইউজার কিন্তু 900 মিলিয়ন, 900 মিলিয়ন কিন্তু মানুষ ডাউনলোড করেছে এই telegram কে। telegram কিন্তু একটা মেসেজের মতো অপশন রয়েছে, সেখানে কিন্তু আপনি চাইলে মেসেজ করতে পারবেন এবং কি অনেক এমন কি সিকিউরিটি রয়েছে যেগুলো থেকে আপনি অনেক গোপন ভিডিও এবং কি গোপন গোপন জিনিস খুঁজে বের করতে পারবেন। তার জন্যই কিন্তু এই telegram টা এত জনপ্রিয় হয়ে উঠেছে। নাম্বার 9-এ রয়েছে স্ন্যাপচ্যাট। ইউজার প্রায় 1 বিলিয়ন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এই অ্যাপসটি ট্রেন্ডিং। সেলফি, ফিল্টার এইসব ফিউচারের জন্য কিন্তু এই অ্যাপটা অনেক ইউনিক। 8 নাম্বার রয়েছে zoom. এই অ্যাপসটা কিন্তু 1.2 বিলিয়ন ডাউনলোড হয়েছে। করোনা মহামারীতে হঠাৎ করে এই অ্যাপসটা আমাদের জীবনের একটা সঙ্গী হয়ে গেছে। কখনো ভার্চুয়াল, কখনো মিটিং, ক্লাস, সেমিনারের জন্য এটি অনেক দুর্দান্ত। 7 নম্বরে রয়েছে CapCut। এটা কিন্তু 1.3 বিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। এটি কিন্তু একটা এডিটিং অ্যাপস হলেও এটার ভিতরে রয়েছে TikTok এর মতো শর্ট ভিডিও আপলোডের অপশন এবং কি অনেক কিছু ফিউচার্স, যেগুলো আপনি হয়তো জানেন, আপনি ইউজ করে আছেন। 6 নম্বর রয়েছে TikTok. ডাউনলোড প্রায় 1.5 বিলিয়ন। এই অ্যাপটা কিন্তু অনেক জনপ্রিয় রয়েছে অনেক দেশের ভিতরে এবং কি এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। অনেকেই এটাকে খারাপভাবে ইউজ করে এবং কি অনেকেই এটাকে ভালোভাবে ইউজ করে। আপনি কেমন করে ইউজ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। 5 নম্বরে রয়েছে Facebook মেসেঞ্জার। আমি কিন্তু Facebook এর কথা বলছি না, মেসেঞ্জারের কথা বলছি। ডাউনলোড প্রায় 1.8 বিলিয়ন। এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি চ্যাটিং করতে পারবেন এবং কি মেসেজ করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন, কাউকে ভিডিও সেন্ড করতে পারবেন, সব কিছু কিন্তু এই অ্যাপটাতে হয়ে থাকে। 4 নম্বরে রয়েছে Instagram. ডাউনলোড প্রায় 2.5 বিলিয়ন। এটাও কিন্তু একটা Social media apps. এটাতে আপনি চাইলে কন্টেন্ট আপলোড করতে পারবেন এবং কি মার্কেটিং করতে পারবেন, অনেক বড় বড় বিজনেস করতে পারবেন, সব কিছু কিন্তু করা যায় এই প্ল্যাটফর্মে। আপনি যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই জানবেন। নাম্বার 3-এ রয়েছে WhatsApp. এটার ডাউনলোড প্রায় 2.8 বিলিয়ন। এই অ্যাপটাতে কিন্তু আপনি চাইলে ভিডিও কলে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন, ভয়েস মেসেজ পাঠাতে পারবেন। অনেক দেশে কিন্তু Facebook মেসেঞ্জার চলে না, ওই সব দেশে কিন্তু এই WhatsApp টা ইউজ হয় এবং কি ডকুমেন্ট করে ফটো পাঠাতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা কিন্তু অনেক কার্যকর একটা জিনিস। 2 নাম্বার রয়েছে YouTube. 3.5 বিলিয়ন কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ভিডিও দেখার প্ল্যাটফর্ম হলেও এটা কিন্তু এখন অনেকটা শিক্ষণীয় হয়ে গেছে। এটা থেকে আপনি ক্লাস করতে পারবেন, স্কুল যেতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকেই করতে পারবেন।
এবং কি এটাতে কিন্তু একটা কেরিয়ার করার মতো অপশন রয়েছে, যেমনটা আমি চাচ্ছি। আপনিও যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। নাম্বার ১-এ রয়েছে Facebook. 3.7 বিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। 2004 সালে শুরু হলেও এটা এখন হয়ে গেছে পুরো পৃথিবীর সবথেকে বেশি ডাউনলোড করার ভিতর একটা অ্যাপস। Facebook এর ভিতর কিন্তু আপনি পোস্ট করতে পারবেন, ভিডিও পোস্ট করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, সব কিছু সোশ্যাল মিডিয়া রয়েছে। আপনি কি কখনো ভাবতে পেরেছিলেন Facebook ১ নাম্বারে থাকবে? নাকি TikTok এর চেয়েও সবথেকে বেশি ইউজ হয় CapCut? নাকি TikTok এর চেয়েও CapCut বেশি ইউজ হয়? তাই এই তালিকাটা দেখে যদি অবাক লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন আপনার ফোনে কয়টা অ্যাপস আছে এই 10টা অ্যাপসের ভিতর থেকে। আর হ্যাঁ, এমনই ইন্টারেস্টিং এবং কি ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও আসছে, মিস করলে কিন্তু আফসোস হতে পারে।